আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় অধীনস্থ ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে অফিস সহায়ক একটা পদ ছিল 22টি শূন্য পদ, তার পদের বিপরীতে কিন্তু আগামী 20 ডিসেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং এই পদের পরীক্ষা প্রিপারেশন কিভাবে নিবেন এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র লাগবে। যেহেতু 20তম গ্রেডের চাকরি, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত চাকরি, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। এই বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এখানে 22 জন লোক নেবে। অলরেডি দেখছেন যে পরীক্ষা হলো আগামী 20 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা। পরীক্ষাটা ভাই লিখিত অনুষ্ঠিত হবে, বিষয়টা ক্লিয়ার? পরীক্ষাটা ভাই লিখিত অনুষ্ঠিত হবে। এখন যেহেতু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখন এই লিখিত পরীক্ষার যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন, WhatsApp নক দিতে পারেন। এটা হলো WhatsApp number আমার। পিন কমেন্টের নাম্বার রয়েছে, কমেন্ট বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। অফিস সহায়ক যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই লিখিত পরীক্ষা, তাহলে কি লিখিত পরীক্ষা সবসময় একটু হার্ড হয়, আর সকলে অবগত আছেন যে লিখিত পরীক্ষা যেহেতু পরীক্ষার্থী বেশি, এখানে অনেক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, শুধুমাত্র এডমিট কার্ড আর কলম ভাই, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বারবার বলতেছি, শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা নিয়ে শুধু পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা দিয়ে চলে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা আমরা দেখি। আগামী 20 ডিসেম্বর 2025-এ পরীক্ষা হবে। পরীক্ষার সময় এখানে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা যদি প্রযোজ্য হয়, এখানে আপনার পরীক্ষা হবে দুই ধাপে। আবারও বলি, লিখিত এবং মৌখিক পরীক্ষা দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই একই প্রবেশপত্র দিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। আপনারা তার কারণে 3-4টা কপি কিন্তু প্রিন্ট করে রাখবেন, সাদা কালো প্রিন্ট করবেন না, রঙিন কালারের প্রিন্ট করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, সাদা কালো করবেন না, রঙিন কালারের প্রিন্ট কালার করে রাখবেন। এখন বিষয়টা হলো এখানে লেখা রয়েছে পরীক্ষার 30 মিনিট পূর্বে কিন্তু আপনার পরীক্ষা কেন্দ্রে যেতে হবে এবং পরীক্ষার আসন গ্রহণ করতে হবে এবং সর্ব যে খাতা আপনাদের দিবে সেই খাতার মধ্যে আপনাদের লিখতে হবে। আর পরীক্ষায় কোনো ধরনের টিডি বিল দিবে না, তারা কিন্তু লিখে দিয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছে নিজ খরচে ঢাকা গিয়ে পরীক্ষা দিতে হবে। তাই আপনারা যারা ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দিতে আসবেন। আবার বলতেছি, ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দিতে আসবেন। প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে আইসা ঘোড়ার ডিম আন্ডা পাবেন কিন্তু, আগে বললাম ভাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়গুলি জানার জন্য। আর যাদের সাজেশন প্রয়োজন আছে যোগাযোগ করুন।